কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজ তোমাদেরই ভালোবাসায় আমি একটা নতুন জায়গায় আসতে পেরেছি। সকলেই জানো আজ আমি চলে এসেছি মেদিনীপুর ডিস্ট্রিক্টে ভিডিও বানাতে। আজ মেদিনীপুর ডিস্ট্রিক্টে প্রথমবার ভিডিও বানাতে এসেছি। আর ভিডিও বানাতে আসার একটাই কারণ, আমার জীবনের বহু স্বপ্ন ছিল আমি ডিজে সার্জেনকে দেখব। আর ডিজে সার্জেনকে দেখার জন্যই আমি চলে এসেছি মেদিনীপুরে। মেদিনীপুরে আজ ডিজে সার্জেনের মাল লাটানো হচ্ছে ও আজ রাতেই মালটা টেস্টিং করা হবে। তোমাদের আমি সকল কিছুই দেখাবো, এখানে dj sarzen কি করছে সমস্ত কিছুই আমার চ্যানেলে সমস্ত জিনিস সবার আগে আপডেট আসবে। সবাই চ্যানেলটি ফলো করে রেখে দেবেন। আজ আমি আমি এসেছি আর পাপাই এসে দেখতে পাচ্ছ, আর আমার সাথে আছে আমার রানী। সকলেই জানো আর রানীকে নিয়ে চলে এসেছি এত দূর রাস্তায়। আর এখান থেকে আর ছ কিলোমিটার বাকি আছে, তোমাদের গিয়ে দেখাবো সার্জেন এই মুহূর্তে কতখানি কাজ এগোলো। আর এখনো বর্মন মিউজিক ঢোকে নেই, বর্মন মিউজিক ঢুকলে সেটাও দেখতে দেবো। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে সবাই লাইক করে দাও আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই মুহূর্তে সার্জেন কি করছে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। আর বহু রাস্তা বন্ধুরা, বহু কষ্ট করে তোমাদের জন্য এসেছি, তোমরা সাপোর্ট করো আর সমস্ত বন্ধুকে শেয়ার করো, সবাই যেন দেখতে পারে, এইটুকুই তোমাদের আমি রিকোয়েস্ট করলাম। দেখতে থাকো। আর সেই লেভেলের ভিউ দেখতে পাচ্ছ। আর চার কিলোমিটার, চার পাঁচ কিলোমিটার বাকি আছে। ফাইনালি মেদিনীপুর চলে এলাম। সেই লেভেলের লাগছে আমার কিন্তু, তোমাদের সত্যি কথা বলছি, প্রথমবার নতুন নতুন জায়গায় ঘুরতে পারছি, নতুন নতুন এনজয়। প্রবেশ করে গেছি নাড়াজলে, আর নাড়াজলেই আছে dj sarzen. এই সামনেই আশেপাশে কোনো জায়গায় হবে, সব খুঁজে খুঁজে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো নাড়াজোল রানী মিনার প্রাথমিক বিদ্যালয়, সামনের দিকে যাই, কোথায় আছে দেখি। বন্ধুরা ফাইনালি ঢুকে পড়েছি সেই জায়গায় নাড়াজোলে। আর সামনে আছে dj sarzen. আর সেই যে দেখেছিলাম সমস্ত ইউটিউব চ্যানেলে দেখেছিলে সেই মন্দির, সেই মন্দিরের সামনে এসে গেছি। আর সামনে আছে dj sarzen, তোমার দেখাচ্ছি। আর পাবলিকের ভিড়টাও দেখে নাও, কখন কি টেস্টিং করে তোমরা দেখতে দেবো সব কিছুই, দেখতে থাকো চলো। আর বুকের ভেতরটা একটা ধবাস ধবাস করছে, মানে এসে পড়েছি ওই কারণে। আর সেই তিনটে বড় বড় ডিজি এই সামনেই আছে dj sarzen. আমি পুরো ডিজে সার্জেনে সরাসরি যাচ্ছি। আর এই পাশেও দুখানা ডিজি চলে এসেছে, রুদ্রনীলের ডিজি আর একটা কার আছে দেখলাম। আর আমার চোখের সামনে আছে ভাই সার্জেন। আমার বুকটা কেমন ধড়াস ধড়াস করছে এখন থেকেই, মানে দেখেই তা স্বপ্ন পূরণ হয়ে গেল আমার লাইভে। ভেবেছিলাম যতদিনই যাই হোক ডিজে সার্জেনকে দেখবো। দেখতে পাচ্ছ দুটো ডিজি পরস্পর রাখা আছে।
আর এই সামনেই আছে আমার পুরো হাতের নাগালেই আছে dj sarzen. তোমাকে আমি ফাইনাল লুক দেখাচ্ছি, কিছুক্ষণ বাদেই মাল চেক করবে, দেখে নাও। আর কি বলবো বন্ধুরা, ফিলিংসটা একটা অন্যরকম আসছে। দেখতে পাচ্ছ আমার দু হাতের সামনেই আছে dj sarzen. এই ফাইনাল লুকে পুরো রেডি হয়ে গেছে, কিছুক্ষণ বাদেই চেকিং চালু হবে যা সম্ভব। আর আমার চোখের সামনে যখন সাউন্ড টেস্টিং করবে তখন কি হবে বন্ধুরা, পুরো কাঁপবে গানটা। আর সেই ফাইনাল লুকিং সেই লেভেলের লাগছে। কটা কি বেশ লাগছে তোমার দেখতে দিচ্ছি। দেখো নিচে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা করে আছে। এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, ছ লাইন, সাত লাইন, আট লাইন, আট লাইন করে পাঁচটা করে আছে। আর ওপরে র্যাকগুলো দেখতে পাচ্ছ, সেই র্যাক যেটা এখন পাওয়ার করেছে সার্জেনের দিকে, দেখতে পাচ্ছ। আর এই সামনেই আছে সমস্ত মেশিন, ডিজে সার্জেনের ভেতরে আমরা ঢুকতে দিচ্ছে না, এখান থেকে যা দেখার দেখতে হবে। দেখতে পাচ্ছ সামনে আছে সমস্ত মেশিন, আর সামনে আছে সবার প্রিয় সার্জেন দা। এই সাইড দিয়ে যাই, গিয়ে দেখানোর চেষ্টা করছি কি কি সমস্ত মেশিন আছে। এখন আর পারলে একটু বাদেও দেখাতে পারবো। আর ভেবে নাও কত মানে প্রেসার, মানে এত ডিজি এসেছে। দেখো যেতে দিচ্ছে না কাউকে। আর পিছন দিকের ফাইনাল লুকটা দেখে নাও, সেই লেভেলের একটা করেছে বন্ধুরা।
সমস্ত কিছু মেশিনপত্র সব এ করছে, ঠিক করছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে পেলে সার্জেন দাঁড়ানো কাজ করছে, মানে ভেতরে কমিটি ছেলে ছাড়া কেউ ঢুকতে পারবে না, আমরাও ঢোকার চেষ্টা করছি না। আর সেই দানব দানব ডিজিগুলো এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ ছ সিলিন্ডার করে, কম করে এক একটা দুশো কেবির ওপরে হবে। আর যারা আসছে আমি লোকেশন শেয়ার করে দেবো, কালকেও আসতে পারো, কাল পরশু বাজবে, বহু ব্যাপার আছে। আর বহু ইউটিউবার দেখতে পাচ্ছ চারপাশে আছে। ওনারা সেই সার্জেন, সমস্ত ছেলের হার্টবিট, সাউন্ড জগতের বেতাজ বাদশা dj sarzen আমার সামনেই আছে। সাউন্ড চেকেরও ভিডিও আনছি, চিন্তা করতে হবে না তোমাদের। তাই বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আর নেক্সট ভিডিও আছে সাউন্ড চেকের। সাউন্ড চেক না দেখে কি আমি বাড়ি যাবো? যাবো না। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা এদের লেখা আছে dj sarzen, dj sarzen production. আর আমাদের ভিডিওটা বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে সাউন্ড চেকের, তোমার দেখাবো। ও ভাই সাব সেই লুক। তাই বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি।